Happy Holi, happy Holi.
তাই আবির নিয়ে আছে।
বড় মা। আর এইখানে আমার অনেক পুরনো বান্ধবদের সাথে হোলি খেলতে বেরিয়েছি, একজন আছে। happy Holi বান্দর
বান্দর না বান্ধবী।
Radhe radhe বন্ধুরা, তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম জানাচ্ছি। আজকে রয়েছে শুক্রবার আর আজকে রয়েছে দোল পূর্ণিমা বা রং খেলা। তোমাদের সবাইকে এই দোল পূর্ণিমা অনেক শুভেচ্ছা ভালোবাসা আমার তরফ থেকে। সবাই খুব ভালোভাবে রং খেলো, দোল উৎসব পালন করো, কিন্তু খুব সেফটিভাবে। যাই হোক, আজকের কিন্তু ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠে গেছে, আমি তাড়াতাড়ি উঠি না। আজকের উঠেছি প্রায় 3:30টার সময়। তার একটা বিশেষ কারণ রয়েছে, সেটা একদিন বলবো। যাই হোক, আজকে তোমাদের বলি যে তাড়াতাড়ি যখন ঘুম থেকে উঠে গেছি, পিছনে দেখতে পাচ্ছ রাধারানীর মন্দির। আমি ভাবলাম যে বাড়িতে যখন আজকের আছি আর এত তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, মাই প্রায় পুজো দেয়, আমি বললাম আজকের মায়ের কাজটা একটু হালকা করে দিই, পুজো দিই। এখন সকালবেলা এখন প্রায় 5:40 বাজে। এখন তাড়াতাড়ি যাব মন্দিরে, চান করে পুজো দেবো, তারপর যদি হোলি খেলি মানে রং খেলি, তারপর আবার চান করব, তারপর আবার খেলতে যাওয়ারও কথা আছে। এই সব পরপর ভাবে করব, ঠিক আছে? সেটাই তোমাদের কাছে শেয়ার করব যে আমাদের হোলি বা দোল খেলা কিভাবে পালন করি, সেটাই তোমাদের আজকে দেখাবো। সকালবেলার ওয়েদারটা ঠিক আমাদের এইখানে আর আমাদের এই রাস্তাটা এতটা সুন্দর লাগে না, সেটা বলার মতন না। দেখতে পাচ্ছ দু সাইডে কিরকম সুপুরি গাছ হচ্ছে, মিডিল থেকে রাস্তা। আর এই ওই যে সকালবেলা, ঠিক আছে, my home, পাশে মন্দির রয়েছে। এখন যাব চান করে। ওই যে বালতি দেখতে পাচ্ছ, জল এনে কমপ্লিট হয়ে গেছে। সকালবেলা এখন আলোটা কম, তাই ক্যামেরাটা একটু বাজে আসছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। চলো তাড়াতাড়ি এখন যে চানটা করি। জয় শ্রী রাধে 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 রাধে। এখন প্রায় 7:30 বাজে আর আমার পুজোটা হয়ে গেছে। আর এই যে হয়েছে প্রসাদ মানে ভোগ। রাধে রাধে। চলো এখন মারাত্মকভাবে একটুখানি হোলি খেলা শুরু করবো। তা হচ্ছে সায়ন সবুজ তোমার বাচ্চাদের সাথে। এখন তো আগের মতন আর হোলি খেলা হয় না, মানে আমরা যখন খেলতাম তখন তো মারাত্মক রং তো 5-6 দিনে উঠতোই না। এখন এই আবির দিয়েই খেলা হয় আর আবির দিয়েই খেলবো, ঠিক আছে? Radhe Radhe. Happy Holi, happy Holi. Colour রয়েছে। হ্যাপি হোলি দা, happy Holi, happy Holi, happy Holi, Holi Holi.
কাকিরে দিয়া, কাকিরে দিয়া।
happy Holi. আমরা গত বছরে
happy Holi,
মায়াপুরে।
happy Holi.
আরে কি করে
এখন না প্রায় সকাল 4:30 বাজে, এখন থেকে হোলি খেলা শুরু হয়ে গেছে এরকম ভাবে। happy Holi, happy Holi. তোর গায়ে এবার একটা বেলুন মার, মাথা বাঁচিয়া বেলুন মার, বেলুন মার। এ না না, happy Holi. দে রং দে, রং দে, বেলুন পাটা দেখ কি ভিজা, শুধু জল দিতে আছে, শুধু জল।
জামা কাপড় যে ভিজা, এটা কি রং খেলা কয় এগুলো?
এটা জল দিয়ে রং খেলা হইতে আছে।
বলদগুলো রং খেলবে, রং গায়ে থাকবে তা না, সব জল দিয়ে ধোয়াই দিতে আছে।
এ রং মিশা বেশি করে, দেশ দেশ দেশ
কানে ফোনে জল ঢোকে নাকি?
দেশ ছোটটা।
এক জায়গায় বসে শুধু নিজেরা নিজেরা।
বৌদি ওইখানে হয়েছে জামা কাপড় কাচ্ছে, আমাকে দেখলেই ওখান থেকে পালাচ্ছে। তার একটাই কারণ, সেটা হয়েছে বেলুন। অনেকগুলো বেলুন মেরেছে, একটাও লাগেনি। ঠিক আছে, লুকিয়ে লুকিয়ে যাই। পড়েছে। Happy Holi, happy Holi, happy Holi. তুলো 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 তুলো। এই আজকের দিনের কথা। Happy Holi, happy Holi. মাথা দিকে বসে, মাথা দিকে বসে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাহলে কিন্তু পুরো জ্বরে দেবে। happy Holi. আজকের দিনে কি অল্প, কি অল্প। এটা কিন্তু সেটা আবির দিয়ে হলো, এরপর কিন্তু এই হাত রংগুলা তো বাকি রয়েছে। happy Holi.
তিনি আছে।
বড় মা
ওরে বাবা রে, দাদু রে, বাঁচাও রে। মাথায় ভূত করে দাও। এই একটা মারতে ইচ্ছা করতেছে। ছাড় ছাড় ছাড়।
হ্যাপি Holi.
পুচি এইবারই আইছে।
Hare Krishna. এটা দিয়ে যাই।
না আছে আইবে।
এই বছরে এত তাড়াতাড়ি হোলি খেলা শুরু করে দিয়েছি, প্রায় ধরতে পারো 7টা থেকে হোলি খেলা পুরো শুরু। এই জল না, ফোন ফোন আছে, ফোন আছে, জল না, ফোন আছে, ফোন আছে, phone phone phone. Happy Holi.
আকাশে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, হাওয়া যে ডাকিল পিছে বসন্ত এসে গেছে।
Happy Holi.
ও আসে বড় আমার বোম মারছে দেখ।
আজকের দিনে একটু দেখ, কালকে ছয়টা দিয়ে হোলি খেলা শুরু করতে। Happy Holi, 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 happy.
এই চোখে যাবে। এইটা তো।
ধর ধর ধর, ধর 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 ধর।
Video কর, ভিডিও কর। Happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy Holi, happy happy Holi, happy Holi, happy Holi, happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi.
পালা Sonu. Happy Holi, happy Holi, happy Holi. মাথা একবার ফাটাইতে আই না রে সত্যি। এখন প্রায় না 10:30 বাজে, আর আমরা বেরিয়েছিলাম সেই সকাল 7টার সময়। এখন আমার এই হয়েছে ড্রেস, আর এইখানে আমার অনেক পুরনো বান্ধবদের সাথে হোলি খেলতে বেরিয়েছি। পিয়ালি এখন আমাদের গ্রামের সব থেকে বেশি হয়েছে ইনস্টাগ্রামের ফলোয়ার।
একজন বান্ধবী আছে, happy holi. আর একজন হচ্ছে বান্দর, অনেক পুরনো দিনের, happy holi নার্সিং বান্দর। তোমরা যদি কেউ শাদি হো গায়া, হ্যাঁ বান্দর
বিয়ে হয় না, ভুলে গেছে সবাই।
কি কি আমার এই বান্দরটা সিঙ্গেল আছে, যদি কোনো ভালো মানে ছেলে থাকো যার চার চাকা আছে, বাড়ি দুতলা আছে, আমি তাকে বলছি অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো মিসেস পায়েলের সাথে।
মিসেস না মিস,
না মিসেস আমার কাছে বান্দর, বা এই বান্দরের জন্য একটা ছেলে দেখা হচ্ছে, বিয়ে দেওয়া হবে, ঠিক আছে?
বান্ধবী বল, বান্ধবী বান্ধব না বান্ধবী।
তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো। happy holi. চলো এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি একদম আমাদের বাড়ির ওদিকে, অনেক পিছন রাস্তা, এতক্ষণ সামনের রাস্তায় খেলেছি আর আমার অবস্থা পুরো একদম ভাই খারাপ হয়ে গেছে, ঠিক আছে? আর এই জিনিসটা দেখে এই যে পুরো ভাই মানে অনেক অনেক রিয়াকশান দিচ্ছে শুধু, সেটা ভালো করে তুলে দেখাতে পারিনি তোমাদের, ঠিক আছে?
আমরা সবাই সিঙ্গেল, ওরা
আমরা সবাই সিঙ্গেল আর কাপেল টাপেল ঘুরছে, ঠিক আছে?
আমরা লেন্ডি এরা
আমার তোর জন্য কেমন ছেলে লাগবে?
আমার ছেলেই লাগবে না।
এক্ষুনি তো বললি আমি সিঙ্গেল আছি।
ইনকাম কত চাই?
এই হ্যাঁ, ইনকাম কত চাই?
10 টাকা, 1 টাকা, 2 লাখ না 2 টাকা।
2 লাখ মান্থলি।
দেখ আমরা হচ্ছে মানে অত টাকা পছন্দ করি না, আমাদের মানুষটা লয়াল হলেই হলো, ঠিক আছে?
হ্যাঁ তুই বল। লয়াল হলেই হবে, মানে একদম জানি বুড়ো বয়স পর্যন্ত থাকে।
লয়াল চাই। আমার চাই, ওর চাই, 70 বছর আমার আছে, আমার আছে, আমার আছে, চাই না আছে।
হ্যাঁ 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 আমার বয়স যে 25, কন্যা সন্তান হোক।
কন্যা সুন্দর। ওই কর না।
আমার জ্যাকেট আমি খুলে দিচ্ছি। Happy Holi,
happy Holi.
happy Holi, happy Holi.
আরে হ্যাঁ, হ্যাপি।
এটা কি নতুন বউ? Happy holi, happy holi. যা হোলি খেলা হচ্ছে সব হচ্ছে আমাদের happy holi, happy holi. চ চ চ চ,
চলো।
যাব না, যাব না, এগুলা কি? যাব না,
না না না, গ্রো গ্রো।
হ্যাপি holi. হ্যাপি holi.
দে না রংটা দে না।
খানকি ছেলে।
একটু দে, একটু দে, একটু দে, একটু দে, একটু দে, একটু দে। হ্যাপি holi.
ছিঁড়ে লোক,
ছিঁড়ে আছে তোরা।
ছাড় না, ছাড় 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 ছাড়।
ঠিক আছে, ঠিক আছে। কি জামা তেরে না নিজেরা ছেড়ে করে ওরা ছেড়ে নিজেরা ছেড়ে আমার তো তীরে আমি নিজেরা ছেড়ে।
ছিড়বি তো।
ঠিক আমি ছেড়ে গেঞ্জি পরেছি রে না।
ছাড়ছে ছাড়ছে ছাড়ছে।
ছেড়ছে ছেড়ছে। সময় এখন তো প্রায় 12:30 বাজে, একদম রং খেলা পুরোটাই শেষ। এরপরে আর রং খেলার কোনো দরকার নেই। চলো এখন আমার অবস্থা কি করে দিয়েছে দেখো, পুরো একদম পাগলের মতন পুরো এই অবস্থা। এখন চান টান করি, 1 ঘন্টা ধরে তো অন্তত চান করতে হবে।
ভুবন মোহন গোরা কোন মনি জনার মনোহারা।